বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবুল আরকামের পুত্র আরকাম ইসলাম গ্রহণ করার পর হতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময় তার বাসগৃহ থেকে ধর্ম প্রচার করতেন এবং ন মুসলিমদের ইবাদত বন্দেগীর নিয়ম পদ্ধতি শিক্ষা দিতেন। একদিন আবু জাহেল সাফা পর্বতের পথে যাবার সময় হজরত আরকামের বাড়ির কাছে আসতেই দেখলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরকামের বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন। তখন শয়তান আবু জাহেল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে নানা প্রকার ব্যঙ্গ বিদ্রুপ করেন এবং কটুবাক্য বলে তার ধৈর্যচ্যুতি ঘটবার চেষ্টা করেন। কিন্তু এতে শান্তির দূত দোজাহানের রহমত হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন্দুমাত্র বিচলিত হলেন না। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেল কোনোভাবে উত্তেজিত করতে পারল না। এবার অশ্লীল ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিতে শুরু করলেন এবং ইসলাম ধর্মের কুৎসা গাইতে লাগলেন। এতেও দ্বীনের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে এতটুকু ক্রোধের সঞ্চার হলো না। তার পবিত্র মুখমণ্ডলে উত্তেজনার চিহ্নমাত্র দেখা গেল না, বরং প্রশান্ত হৃদয়ে দাঁড়িয়ে তিনি ভাবলেন, হায়, এরা কত নির্বোধ, নিজেদের ভালো মন্দ বুঝতে পারে না। তিনি আবু জাহেলকে কিছু না বলেই নীরবে সেখান থেকে ত্যাগ করলেন। আবদুল্লাহ বিন জুনাদের এক কৃতদাসী কাছে দাঁড়িয়ে থেকে ঘটনাটি লক্ষ্য করছিলেন এবং আবু জাহেলের অন্যায় আক্রমণ ও তার অমানসিক দুর্ব্যবহার তার মনেও ভীষণ আঘাত হানল। সেও মনের দুঃখ মনে চাপা দিয়ে চলে গেল। হজরত হামজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন। তিনি বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে দুই তিন বছরের বড় ছিলেন। চাচাদের মধ্যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোবাসতেন, কারণ তারা দুজনেই দুধ মাতা সুয়াইবিয়ার দুধ পান করেছিলেন। এই জন্যই তারা সম্পর্কে দুধ ভাই এবং ছোটবেলায় খেলার সাথীও ছিলেন। হজরত হামজা তখনও ইসলাম গ্রহণ করেননি, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চালচলন ও কার্যকলাপ ব্যবহার তার কাছে খুবই পছন্দনীয় ছিল। হজরত হামজা ছিলেন অত্যন্ত স্বাধীনচেতা বীর পুরুষ। ন্যায় ও নীতির প্রতি তিনি ছিলেন কঠোর, অন্যায়কে কখনো সহ্য করেননি।
শিকার করতে তিনি ভালোবাসতেন। প্রতিদিন সকালে তীর ধনুক হাতে নিয়ে শিকারে বেরিয়ে যেতেন। বিকালে শিকার শেষ করে কাবা গৃহে তাওয়াফ করতেন এবং কাবার প্রাঙ্গণে সমবেত কুরাইশ সর্দারদের সাথে অভিবাদন বিনিময় করে কিছু সময় তাদের সাথে বসে নানা বিষয়ে আলাপ করতেন। সবার সাথে তার সম্পর্ক ভালো ছিল। আজও হজরত হামজা সন্ধ্যায় শিকার করে বাড়ি ফেরার পথে সাফা পর্বতের কাছে এলেন। তখন আবদুল্লাহ বিন জুনাদের উক্ত কৃতদাসী তাকে দেখতে পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আজ সকালের আবু জাহেলের অসৎ ব্যবহারের সমস্ত ঘটনা খুলে বললেন। কৃতদাসীর মুখে ঘটনা শুনে বীর কেশরী আমির হামজা খেপে গেলেন এবং বলতে লাগলেন, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার কি ক্ষতি করেছে, তার কি অপরাধ? মূর্তি পূজা বাদ দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে বলা কি এতই অপরাধের কাজ? না হয় তিনি একটি নূতন ধর্ম প্রচার করছেন, কিন্তু তিনি তো বলপূর্বক কারো উপর সেই ধর্ম চাপিয়ে দিচ্ছেন না। যার ইচ্ছা হচ্ছে সে গ্রহণ করছে, তা না হলে সে গ্রহণ করছে না। এই জন্য তো এত বড় অবিচার করার অধিকার কারো নেই। আবু জাহেলের এত বড় স্পর্ধা কিভাবে হলো? এসব বলতে বলতে তিনি কাবা শরীফের ভেতরে প্রবেশ করেই দেখতে পেলেন যে আবু জাহেল কোরাইশ দলপতিদের সভায় বসে আনন্দ করছেন। তখন তিনি নিজের কাঁধে রাখা ধনুক দিয়ে তার মাথায় ভীষণভাবে আঘাত করে বলতে লাগলেন, পাষণ্ড, তুই আর কখনোই আমার ভাতিজা মোহাম্মদের উপর অত্যাচার করবি না। আবু জাহেল হজরত হামজার এই মূর্তি দেখে অবাক হয়ে গেলেন। সে তার আহত মাথায় হাত বুলিয়ে বলল, আমি তার সাথে যে ব্যবহার করেছি তা আমাদের ধর্মের জন্যই করেছি, শুধু ধর্মের জন্যই। চিৎকার করে হামজা বললেন, আচ্ছা, আমিও ইসলাম ধর্ম গ্রহণ করলাম, তোর যা করার ক্ষমতা আছে আমার উপর করে দেখা। আবু জাহেলের দুর্দশা দেখে তার গোত্রের লোকজন ছুটে এলো, কিন্তু ভয়ে কাঁপতে কাঁপতে আবু জাহেল বলল, তোমরা থামো, হামজার কোনো দোষ নেই, আমি অপরাধ করেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমি অন্যায়ভাবে অত্যাচার করেছিলাম। এই বলে আবু জাহেল ব্যাপারটাকে আর বেশি দূর এগোতে দিলেন না। আমির হামজাকে শান্ত করে সেদিনকার মতো ফিরিয়ে দিলেন। আসলে আমির হামজার মতো বীর পুরুষ তাদের হাতছাড়া হয়ে গেলে বা সে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললে মুসলমানদের শক্তি দ্বিগুণ বেড়ে যাবে।
এই ভয়ে আবু জাহেল আজ এত ন্যায়পরায়ণ সাধু সেজে ঘরে ফিরে গেল, কিন্তু তার এই শয়তানি বুদ্ধিতে কোনো লাভ হলো না। হজরত আমির হামজা সেখান থেকে ঘরে ফিরে চিন্তা করতে লাগলেন, আমাদের বাপ দাদার ধর্ম পৌত্তলিকতা, আমি হঠাৎ এই ধর্ম পরিত্যাগ করব কেন? আবার ভাবলেন, সত্যকে সত্য বলে গ্রহণ করাই তো মানুষের কর্তব্য। ইসলাম যদি সত্য হয় তবে তা গ্রহণ করতে ইতস্তত করার কি আছে? হজরত আমির হামজা সারা দিন চিন্তা করার পর শেষ পর্যন্ত সে সিদ্ধান্তে উপনীত হলো যে ইসলাম সত্য ধর্ম, তাই নিঃসংকোচে বিনা দ্বিধায় ইসলাম ধর্ম গ্রহণ করাই উচিত। তাই মন থেকে সব দ্বিধাদ্বন্দ্ব দূর করে তিনি আপন মনে উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম ধর্ম গ্রহণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে ন মুসলিমরা খুবই আনন্দিত হলো। কুরাইশরা মর্মাহত ও দুর্বল হয়ে পড়ল। আত্মবিশ্বাসীদের মুখ কালো হয়ে গেল। তারা ভাবল, অত্যাচার ও নিপীড়নের কোনো ফলই হচ্ছে না। এখন যদি এভাবেই সমাজের বীর কেশরীরা দল ত্যাগ করে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগ্রযাত্রা থামবে না। এখন কি করা যায় তা বিস্তারিত আলোচনার জন্য তারা জরুরি পরামর্শ সভা আহ্বান করল। সর্দাররা সমবেত হয়ে বলতে লাগলো, আর অত্যাচার নয়, এতে কোনো লাভ নেই। স্রোতের গতিকে বাধা দিতে গেলে তা আরও বেশি উত্তাল হয়ে ওঠে। তাই কোনো প্রকার প্রলোভন দ্বারা একটি আপোষ মীমাংসা করা যায় কিনা তাই ভেবে দেখতে হবে, নইলে আর রক্ষা পাওয়া যাবে না। উতবাকে পাঠিয়ে দেখা গিয়েছে যে স্বতন্ত্র এবং ব্যক্তিগত চেষ্টায় কোনো লাভ হয়নি। তাই এবার সকলে মিলে চেষ্টা করে দেখি কোনো কিছু করা যায় কিনা। পরামর্শ অনুসারে কোরাইশ দলপতিরা একদিন সূর্যাস্তের সময় কাবা গৃহে সমবেত হল। এই সভায় Utba, Shaiba, Abu Sufyan, Nadr, Abu Bakhtari, Aswad, As bin Wail, Walid, Abu Jahl ও উমাইয়া প্রমুখ কুরাইশ সর্দাররা সকলেই উপস্থিত হল। অনেক আলোচনার পর তারা সকলে মিলে স্থির করল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখানে ডেকে এনে তার সাথে আজই মীমাংসা করতে হবে। সভার পক্ষ থেকে একজন দূত পাঠানো হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সমস্ত কোরাইশ সর্দাররা কাবা গৃহে আপনার জন্য অপেক্ষা করছেন। তারা আপনার সাথে কিছু কথা বলতে চান। আপনি অনুগ্রহ করে সেখানে গেলে ভালো হয়।
সংবাদ পাওয়া মাত্রই হাবিবে খোদা দো জাহানের রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রকার সময় ক্ষেপণ না করে একাই নিঃসংকোচে সভাস্থলে গিয়ে উপস্থিত হলেন। সর্দাররা অতি বিনীতভাবে তাকে কাছে বসিয়ে নানা রকম প্রলোভন দেখাতে লাগলেন। ধন সম্পদ, প্রভাব প্রতিপত্তি যা তিনি চান তাই তারা দিতে প্রস্তুত আছেন, বিনিময়ে দয়া করে শুধু এই নূতন ধর্ম প্রচার বন্ধ করতে হবে। এতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলেননি। তাদের কথা শেষ হবার পর তিনি আবেগপ্রবণ কণ্ঠে বললেন, অর্থ সম্পদ, মান মর্যাদা, সিংহাসন ও রাজমুকুট এই সমস্ত তুচ্ছ পদার্থের কোনো প্রয়োজন নেই আমার। আসল কথা হলো, আল্লাহ তাআলা সত্য ও জ্ঞানের আলোক দিয়ে ইহ ও পরলোকের মুক্তির পথ দেখাবার জন্য আমাকে আপনাদের কাছে পাঠিয়েছেন। আমার উপর আল্লাহর পবিত্র বাণী অবতীর্ণ হয়েছে। মানুষ পরকালে নিজের কর্মফল ভোগ করবে, পুণ্য করলে প্রতিফলস্বরূপ পাওয়া যাবে অনন্ত পুরস্কার এবং পাপ কর্মের প্রতিফলস্বরূপ ভাগ্যে জুটবে কঠোর শাস্তি। এই সংবাদ আপনাদের কাছে পৌঁছাবার জন্যই আমি নির্দেশ পেয়েছি। আমি শুধু নিজের কর্তব্য পালন করেছি, এর বিনিময়ে মান মর্যাদা ও ধন দৌলত কিছুই চাই না। আপনারা যদি আল্লাহর বাণীকে গ্রহণ করেন তবে ইহ ও পরকালে আপনারাই তার সুফল ভোগ করবেন, অন্যথায় আমি ধৈর্য অবলম্বন করব। আল্লাহর যা ইচ্ছা তাই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সর্দাররা বলতে লাগলো, আপনার মঙ্গলের জন্যই আমরা এই সমস্ত মূল্যবান প্রস্তাব করেছিলাম। আমাদের কোনো প্রস্তাবই যখন আপনার ভালো লাগলো না, তখন আপনি একটা কাজ করুন, আপনি আপনার প্রভুকে বলুন তিনি যেন মক্কার চারিদিকে পাহাড়সমূহ সরিয়ে দেয়, এদেশে সিরিয়া ও ইরাকের মতো নদ নদী প্রবাহিত করে, এই মরু দেশটিকে সুজলা সুফলা করে দেন। কারণ মরুভূমি হওয়ার দরুন এই দেশে বাস করতে, বসতি স্থাপন করতে কতটা কষ্ট তা তো আপনি নিজেই দেখেছেন। আরও একটি কাজ করুন, আমাদের পূর্বপুরুষ কয়েকজনকে জীবিত করে দেওয়ার জন্য আপনার আল্লাহ তাআলাকে বলুন, আমরা তাদের কাছে আপনার কথা সত্য কিনা তা জিজ্ঞাসা করে দেখি। আপনার প্রভু যখন কাজগুলো করে দিবেন তখনই আমরা আপনার কথা সত্য বলে স্বীকার করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, এই সব কাজের জন্য আমি প্রেরিত হইনি। আমাকে যে শিক্ষা দেওয়ার জন্য পাঠানো হয়েছে তা আমি আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। যদি তা আপনারা গ্রহণ করেন তবে আপনাদের জন্য ভালো হবে, নয়তো আমি ধৈর্য ধারণ করব। আল্লাহর যা ইচ্ছা তাই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর শুনে তারা বলতে লাগলো, আচ্ছা, আমাদের জন্য না হয় কিছু নাই করলেন, আপনি অন্ততপক্ষে নিজের জন্য আপনার প্রভুর কাছে প্রার্থনা করুন, তিনি যেন আপনার জন্য ফলে ফুলে সুশোভিত একটি সুন্দর উদ্যান, মনোরম প্রাসাদ, স্বর্ণরৌপ্যের কতগুলো ভাণ্ডার আপনাকে দান করেন। তাহলে আপনার সমস্ত অভাব পূর্ণ হয়ে যাবে। এই অভাবের জন্যই তো আপনাকে আমাদের মতো হাটে বাজারে যেতে হচ্ছে। প্রতিদিনের এই জীবন চালানোর জন্য আপনারও আমাদের মধ্যে কোনো পার্থক্য আছে কি? আপনি আপনার আল্লাহর কাছে এইসব জিনিস চেয়ে নিন, তবেই সমাজে আপনার একটি আলাদা গুরুত্ব ও স্বতন্ত্রতা প্রতিষ্ঠিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরবে তাদের সমস্ত বক্তব্য শোনার পর দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, এই সমস্ত পার্থিব বস্তু মানব জীবনের কাম্য নয়। এসব প্রার্থনা করা আমার কর্তব্যের মধ্যে পড়ে না। পৃথিবীর মানুষের জন্য এক মহাসত্য প্রচার করতে প্রেরিত হয়েছি। এই কথা স্বীকার করে নিলে আপনাদের কল্যাণ হবে, নইলে আমি আমার কর্তব্য পালন করে চুপ করব। এরপর কাল কিয়ামতের দিন স্বয়ং আল্লাহ তাআলা এর মীমাংসা করবেন। অবিশ্বাসী কুরাইশরা বলল, দেখুন, আমাদের যা বলার আজ আপনাকে বলে দিয়েছি, এরপর আমরা আর আপনাকে এসব কথা বলবো না, আপনাকেও বলতে দেব না। এতে হয় আমরা ধ্বংস হব, না হয় আপনি। এই আমাদের শেষ কথা। তাদের এই হুমকিতে হাবিবে খোদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটুও বিচলিত হলেন না, বরঞ্চ সবকিছু তুচ্ছ জ্ঞান করে সভাস্থল ত্যাগ করে ঘরে ফিরে এলেন। এই সমস্ত কূট প্রশ্ন ও প্রলাপোক্তির পর কাফির সর্দাররা পরামর্শ করে এই সিদ্ধান্তে পৌঁছালো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আর কোনো প্রশ্ন করবে না, কোরআনও শুনবে না, কারণ এই বিষয়ে তার সাথে আলোচনা করলে অথবা কোরআন শুনলে নিশ্চয়ই একদিন আমরা পরাজিত হব, অথবা কোরআনের অলৌকিক আকর্ষণে অভিভূত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলব। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা নামাজের মধ্যে, বিশেষ করে শেষ রাতে তাহাজ্জুদের নামাজে উচ্চ স্বরে কোরআন মজিদ পাঠ করতেন। কোরআনের কি আশ্চর্য আকর্ষণ! কাফিররা কোরআন না শুনবার প্রতিজ্ঞা করা সত্ত্বেও তারা এই প্রতিজ্ঞায় অটল থাকতে পারল না। কোরআনের হৃদয় পাগল করা আয়াতের বৈচিত্র্য তাদের অন্তর ব্যাকুল করে তুলল।
স্বপ্নের ঘোরে মানুষ যেমন হাঁটতে থাকে, তেমনি তারাও এই পবিত্র আয়াত শুনে সব কিছু ভুলে রাতের অন্ধকারে চুপে চুপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুঠিরের কাছে কোনো গোপন স্থানে বসে থেকে কোরআন পাঠ শুনতে লাগলো। একদিন শেষ রাতে তাহাজ্জুদের নামাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে কোরআন শুনবার জন্য চুপি চুপি আবু জাহেল, আবু সুফিয়ান এবং আখনাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুঠিরের কাছে নিজ নিজ গুপ্ত স্থানে এসে বসে রইল। তারা প্রত্যেকেই মনে করেছিল যে একাই প্রতিজ্ঞা ভঙ্গ করে এখানে এসেছে, অন্য কেউ হয়তো একথা জানতে পারবে না। কিন্তু ওরা সবাই কোরআন তেলাওয়াত এত মনোযোগ দিয়ে শুনছিল যে কখন ভোর হয়ে গেছে তাও জানতে পারেনি। ভোর হওয়ার পর ফিরবার পথে তিনজনের এক একজনের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। প্রতিজ্ঞা ভঙ্গ করে এখানে আসার জন্য তারা সকলেই অত্যন্ত লজ্জিত হলো এবং বলতে লাগলো, আশ্চর্য, আমরা তিনজনেই প্রতিজ্ঞা ভঙ্গ করলাম। আমরা যে ভুল করেছি ভবিষ্যতে আর এমন ভুল করব না। কিছুদিন পর রাতে কোরআন শুনবার জন্য তারা প্রত্যেকেই অস্থির হয়ে উঠল। তারা প্রত্যেকেই মনে মনে ভাবল, আজ হয়তো আর কেউ আসবে না, আমি একাই যাচ্ছি, সুতরাং কেউ জানতেও পারবে না। সে সকালেও আবার তিনজন মুখোমুখি সাক্ষাৎ হয়ে গেল। আজ আবার প্রতিজ্ঞা ভঙ্গ করল। পরের রাত্রিতেও ঠিক একই অবস্থা হলো। তৃতীয় দিন ভোরে তিনজনের দেখা হবার পর তারা নিজেদের এই কার্যকলাপের উপর অত্যন্ত আশ্চর্যান্বিত হলো। আজ তারা দৃঢ় প্রতিজ্ঞা করল, কোনোভাবেই তাদের সাথে দেখা হওয়া চলবে না। কিন্তু সব প্রতিজ্ঞা ভঙ্গ হয়ে গেল। আগের দুদিনের মতোই তৃতীয় দিনেও সবার সাথে দেখা হয়ে গেল। তখন আখনাস আবু সুফিয়ানকে জিজ্ঞাসা করল, আচ্ছা, যা শুনে এলেন সেই সম্বন্ধে আপনার মত কি? আবু সুফিয়ান বলল, কোরআন গভীর তত্ত্বপূর্ণ অতি উচ্চ ধরনের বাণী। আখনাস বলল, আমার মতো ঠিক তাই, কিন্তু কথা হলো কি, মান মর্যাদায়, দান দীক্ষায়, অতিথি সেবায় আমরা হাসিম গোত্রের সমকক্ষ ছিলাম, কিন্তু আজ তারা বলবে যে আমাদের গোত্রে নবী আছে এবং তাদের উপর আল্লাহর বাণী অবতীর্ণ হয়। এই কথার উত্তর কি? আল্লাহর কসম, আমরা কখনোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে স্বীকার করব না এবং তার উপর ঈমানও আনব না।
কিন্তু দেখা গেল তাদের এই প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেল। অনেক গোত্রই চুপে চুপে কোরআন তেলাওয়াত শুনতে লাগলো এবং তত্ত্বপূর্ণ আল্লাহর বাণী শুনে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করতে লাগলো। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।